মেজাজটা কি পরিমাণ খারাপ হয়। হ্যাঁ, ইহাদ আমি হালকা হালকা থাকা হারি না, কইলাম যে বাপের বাড়ি যাইস না, কয় না বাড়তে যাইও, আঙ্গো বাড়তে যাইও, আবার আমার দাওয়াত দেয়, কয় কি, কয় শীতের দিন আছে দুধের পিঠা খান লাগবো। মেজাজটাই খারাপ হয়ে যায়। এই দুধ আর চাল দেখে আমরা বাজায় হিন্দে জামাই করে খাওয়ার নাকি, কি একটা ভেজাল হইলো না, কছে ডর করে না, একলা একলা জামুনে পাল ঠিকতেছে না, ডর করতেছে। রাস্তায় যেরকম ভূতের ভয়, যাই গে যাহামু, আগে তো ডরাই নাকি, এখন ডরামু খেয়ে নিগা যাই আস্তে আস্তে যাহামু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আহ, একবারে ভয় করতেছে রে। হ্যাঁ, মেজাজটা তো খারাপ হয়ে গেছে রে, কালকে যাবার নিলাম না শ্বশুর বাড়ি, কিরকম খারাপ নাগা ধরলো তাই কছে। রাত করে মেলা দিলাম শ্বশুর বাড়ি, কত রাস্তা, রাস্তায় কি এখন ভূতই ধরবো না ডাহাইতেই ধরবো না আমারে। আল্লাহ আল্লাহ মাবুদ তুমি আমারে বাঁচাইও আল্লাহ। কি একটা বেজালের মধ্যে পড়ে গেলাম গো তাই করছে, মেজাজটা তো খারাপ হয়ে গেছে আমার। রাস্তা রয়েছে এখনো কত, আমার তো এখন ডর করতেছে রে। রাস্তায় গেলে ভূত বয়ে থাকে, আমি এখন কেবা করি যে গাড়ি ঘোড়া পাই না, কিচ্ছু পাই না, কোনে যাবার নিগা নিলাম, পাগল হয়ে গেতেছি গেতে এখন আমি রে। ও বাবা রে, বাবা শ্বশুর বাড়ি আজকে যাবো না রে, গাছ উঠে বই থাকি সকালে যাবো, তাই আমার আর ভূতে ধরতে পারবে না। তাই হাইরে জুতা পাইতে তো আবার উঠা হামু না, বেজালে পড়ে যাবো গা, জুতা পকেটে নই। ওরে বাবা রে, ওটা কি আয় রে, ওরে বাবা, বাবা গো ভূতাইতেছি রে বাবা রে, কয়টা ভূতাইতেছি রে বাবা, জুতা কি রে বাবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই নামাই না। হ্যাঁ তাহলে ভাই চারজন তার মাটি দিন যাবো না, তার মামা শ্বশুর আইতেছে, তার মামা শ্বশুর আসুক, আমরা একটু গুড় জিরে নই নাই কন।
হ্যাঁ হ্যাঁ।
তা ওইদিকে একটু বসি।
আছে না বাসা।
ওরে বাবা রে, হ্যাঁ আমি হইলো ভূত দেখে ডরাই, আমার বগলে না নাচ হইয়া গেল। রাখ, তখন নাচ আগে আমি ফালাই দিয়ে নই, নইলে তো আমি হারা রাত থাকা হামনে নে। কত কি বিপদে পড়লাম না। হ্যাঁ তাই করছি। হ্যাঁ হাই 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 হালাল তুতা তোর নিকে আরো পাগল হয়ে গেলাম গা। হ্যাঁ যাক, ওরে বাবা রে, হ্যাঁ হাই রে হাই। হ্যাঁ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। নাজ ভাই, তুই আমারে মাফ কইরা দিস ভাই। ওরে বাবা রে বাবা রে বাবা গো, গেছিলাম রে দুইটা সেটা পার। ওরে বাবা রে, গেছি রে বলছি রে বাবা রে। হাই নাস্তা গরম দেখেছে গা। কত নিয়ে গেলাম না। হ্যাঁ চিন্তা করছা, আল্লাহ আমারই বগলে এনে লাথিয়া গেছে। হ্যাঁ উফ, কি একটা ওরা নিয়ে গেলাম গারে বাবা। যাই ভালো হয়েছে, লাস্টটারে আমি একলাই মারিতে খেলাম, খুব ভালো হইলো। যাই এখন যাই আবার গাছে চড়ে বয়ে থাকি, নইলে ভূত এসে আমাকে যাইতে ধরবি। ভালো একটা ফরজ কাম কইরা থিয়াইলাম, মানুষটা মারিতে থিয়াইলাম, আর কোনো ভয় নেই, টেনশন নেই। হ্যাঁ হ্যাঁ আবার হইতেছে। বাবা রে, পেতাল পয়সা গেল করে বাবা রে বলছি রে।
ভাই লাশ কো?
ভাই লাসকো লাসকো, ওরে বাবা রে।
হ্যাঁ লাশ কে বলে তুই?
শোনো, সারা জীবন পুরুষ মানুষ নিয়ে ডাকাতি করছি, খালি ভেজাল বাজে। এবার তোমাদেরকে নিয়ে আমি মাঠে নামছি, তোমাদের টেলিং দিতেছি, বুকে সাহস রাখবা, আর কোনো সময় নরম হবা না, তাইলে কিন্তু বিপদে পড়বা।
আচ্ছা সর্দার, এক মাস ধরে আপনার পিছে ঘুরতাছি, এখন পর্যন্ত তো একটা ডাহাতিও করা হারলাম না।
আরে শোনো, তোমাদের টেলিং দিয়ে নিয়ে শক্ত করে নিতেছি। এই যে আজকে যাইতেছি, আজকে অবশ্যই ডাকাতি করব, বুকে সাহস রাখতে হবে। চলো।
আরে সর্দার, আপনি আমাকে কি ডাহাত শিখাবেন? আপনি তো বাসায় হয় না, ট্রেনিং রে কোন টেলিং হয় না ননছে।
ওই হইলো, আসো।
রে এই লাশ তো গাছের আগায়। এই তুই কি করস?
হ্যাঁ লাম্বার নিয়ে যাবো আমি, আমি নাস্তা তো।
এই তুই লাশ তো নামানো।
হ্যাঁ আমি হলো শ্বশুর বাড়ি জানিছি পাগল
কি আর তুই শ্বশুর বাড়ি কথা তুই তোর এনে থুয়ে গেলাম না, তুই গাছ উঠে পড়েছ কে? নাম তোর মাটি দিমু, তুই নাম তোর মাটি দিমু।
না। হ্যাঁ মারি দিব তোর বাপের মারি দেখা।
এই
পাইছি আজকে মরণ। আই খারাপ, খোল খোল ব্যাগটা খোল, যা যা বাইর কর, বাইর কর, বাইর কর।
এই আরে আমার এবার করেন কে?
এই বেটা, বাঁচপার চাইলে চাদর খুলে দেয়া দৌড় দে।
আমার এবার করতেছেন কে?
আচ্ছা তোকে কিসের লাশ?
আমি লাশ মাটিতে পারাইছি,
কিসের লাশ? তোকে লাশ কই? গেঞ্জি খুল, গেঞ্জি খুল, গেঞ্জি খুল, খুল।
বিশ্বাস করে না রে, লাশ মাটিতে পারাইছি।
আচ্ছা খোল, পেন খুল, পেন খুল, খুল, পেন খুল, পেন খুল, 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 খুল।
হাই রে হাই, পেন খুলে যাবো না, গেঞ্জি খুলে দেই, গেঞ্জি খুলে দেই।
ওই
এই লাশ মাটিতে পারে বিপদে পড়ে গেলাম গা।
এই দাও, একটা কথা কবি না, একটা কথা কবি না, একবার কব দিব।
এই
আসলে লাশ মাটিতে পারাইছি, লাশ উদাম হয়ে গেছে গা।
তো তা তোকে লাশ কো। পেন খুল, তাহলে পেন খুল।
এই যে
আমরা লাশ মারিতে পারাইছি বাবা,
আবার কথা কস, চুপ।
লাশ মাটিতে পারাই ডাকাইতের হাতে পড়ে গেলাম গা।
আমরা ডাকাতের আল্লাহ করছি রে, আমার লাশ মারিতে পারাইছি।
তোকে লাশ কো দে।
এই বেটা, আমি রঘু ডাকাত, আমার সাথে ফাইজলামি?
ওরে বাচ্চা,
হ্যাঁ, একবারে ঢুকাইয়া দুমু। মজলুম লাশ মাটি দিতেছি।
হ্যাঁ আমরা লাশ মারি দিতে আসছি।
হ্যাঁ, কই তোদের লাশ?
আমাদের লাশ এখানে থেকে কোথায় হয়ে গেছে।
এই কাপড় খোল।
জুতা খুল, জুতা খুল।
কি এক বিপদে পড়লাম, লাশ মাটিতে পারাইয়া।
চুপ। কো তোকে লাশ, কিসের লাশ কো?
লাশ আছে তো, লাশ ওই যে গাছের আগায়, ওই যে দেখেন,
কো? ওই তুই কেন রে?
আমি কেন আমি নামু না, না
নাম। ওই নাম, ওই নাম।
ওই যে লাশ।
এই বেটা,
নামু না, নামু না,
ওরে নামান।
ওইটা তোকে লাশ।
হ্যাঁ।
নামু না।
এই বেটা, যা বেটা ঘর দে তোর
ওরে বাবা রে,
সর্দার এদি ধরো।
নিচে নাম।
নামু না, নামলি মারবেন।
সর্দার তুমি খাড়াও, এদি ধরো।
হ্যাঁ বলো বলো।
আমি গাছ উঠতাছি, মাল পানি যাওয়ার কাছে আছে, আমি গাছে যা ধর মরে।
হ্যাঁ কাঁচা বই নাচতে দিব একবারে, নাপ দিব গো
মাল পানি এই বেটার কাছে আছে, ওই বেটা নাম। খাড়াইতাছি, খাড়া।
না। এই যে, এই যে মাথা দিব কিন্তু একবারে। ওরে বাবা রে, এই যে মাথা দিব, এই যে এই ছেড়ি দেখ, এই যে বাবা রে গেছি রে।
বেটা নাম।
হ্যাঁ এই যে দোকান দিতেছি, এই যে, এই যে ছেড়ি, এই যে নাতি লাগাম একটা, আবার দইরা নাতি লাগাম। এই
ওস্তাদ শাবলটা জানছে শালারে গাও মারি।
উদি বাবা রে, ছেড়ি না আবার শাবল নিত হাতে। হ্যাঁ এই যে, এই যে নাপ দিলাম কই, এই যে
সর্দার শালাই প্যান্টের নাম সরে ধরে নেন।
জি
ওরে বাবা রে, না মারবেন না, দেব না না উঠাছি বাবা গো, বাবা
এই বেটা ওটা শাবল মারলাম কিন্তু। এই বেটা মারম না ওটা। এই বেটা
রাখেন, খালি ছাতা বানাইল রে।
এই
উরি বাবা রে, রাখেন।
এই এই তো
গেছি রে বাবা। সর্দার, সর্দার আপনার কাছে পা ধরে আমারে মাফ করে দেন সর্দার।
ওই শালা স্যার, পাও স্যার, তুই কার পাও ধরছস?
এই বেটা তুই মহিলা মানুষের পাও ধরস?
তাই তো কই কিরে সর্দারের পা হইলো সামারের পাও, মনে হয় হরিণের পাও ধরছিলাম।
আচ্ছা যা সে বের কর।
ভাই কর।
আমার কাছে কিছু নাই।
তাহলে তুই কারা?
আমি তো আমি
আমি তো আমি মানে কি? আমি মানে কি?
আমি মানে আমি।
এই বেটা,
আরে গো মা গো, দাও আমারে মাফ করে দেন গো।
এই বেটা তুই গাছে উঠছিলি না?
গাছে উঠছিলাম ভূতের ডরে।
হ্যাঁ, তোর কাছে মাল আছে ভাই কর।
মাল মাল কি টাকা পয়সা নাই তো।
হ্যাঁ মাল টাকা পয়সা। হ্যাঁ
আরে আরে বাবা রে, আমারে আপনি মাফ করে দেন মা গো, মা গো, আপনি আমার মাফ করে দেন।
এই বেটা কোনো মাপ নাই।
ও উজে ললিকা দাহে উজি বাবা রে,
শালা কো।
হ্যাঁ চালাইবে না আসলে পুত্রি ওই দৌড় দে ওরে বাবা।
ওরে বাবা রে।
উজি বাবা, হাজি হাজি তেমবিলা বাঁচলাম রে বাবা। উরি বাবা, কে লিগা রাত করে শ্বশুর বাড়ি জানাইছিলাম দুধের পিঠা খাবার নিগে। আরে হাইরে তেমবিলা শালা ছাবলটা গাও দেনে রে আমার রে। দর্শক ভাইয়েরা, আমার নাগাল আর পুষ মাসা শীতের মধ্যে রাত করে কেউ শ্বশুর বাড়ি যায়েন না, আর Dakaiter data খাইয়েন না। আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আমার আরো মজার মজার কৌতুক দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলে Ganer Koli মিউজিকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।